নারায়ণগঞ্জের চাঞ্চল্যকর মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলায় তিন আসামিকে গ্রেফতার করেছে র্যাব এগারো। গ্রেফতারকৃতরা হলেন সাফায়েত হোসেন শিপন, মামুন মিয়া ও কাজল হাওলাদার। গ্রেফতারকৃত শিপন ও মামুনকে ছয় দিনের ও কাজল হাওলাদারকে পাঁচ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করছে র্যাব এগারো। মঙ্গলবার রাত সাড়ে আটটায় বিষয়টি নিশ্চিত করেছেন র্যাব এগারোর সিও তানভীর মাহমুদ পাশা। দীর্ঘ এগারো বছর পর নারায়ণগঞ্জের বহুল আলোচিত তানভীর মোহাম্মদ ত্বকীর হত্যার কার্যক্রম আবারও শুরু করায় নিহতের স্বজন ও জনমনে স্বস্তি ফিরে এসেছে। জানা যায়, দুই হাজার আট সালে ছয় মার্চ নারায়ণগঞ্জের মেধাবী শিক্ষার্থী তানভীর মোহাম্মদ ত্বকীকে পাঠাগারের সামনে থেকে অপহরণ করে সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করে। পরে তার লাশ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখায় খালে ফেলে দেয়। দুদিন পর আট মার্চ ত্বকীর লাশ ভেসে উঠলে নারায়ণগঞ্জ সদর থানার পুলিশ উদ্ধার করে মর্গে পাঠায়। এই ঘটনায় ত্বকীর পিতা রফিউর রাব্বি নারায়ণগঞ্জ সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর বাদীর আবেদনের প্রেক্ষিতে মামলাটি কোর্টের নির্দেশে এই মামলাটি তদন্তের র্যাবের কাছে হস্তান্তর করা হয়। পরে র্যাব আসামি সুলতান শওকত ভ্রমর, ইউসুফ হোসেন লিটন, তায়েব উদ্দিন জ্যাকি ও সালেহ রহমান সীমান্তকে গ্রেফতার করে। ওই সময় সুলতান শওকত ভ্রমর স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। দুই হাজার তেরো সালে উনত্রিশে জুলাই র্যাবের অভিযানে গ্রেফতারকৃত লিটন প্রথম ত্বকী হত্যায় জড়িত থাকার কথা প্রথম স্বীকার করে আদালতে জবানবন্দি দেন। অপর আসামি সুলতান শওকত ভ্রমর তার জবানবন্দিতে উল্লেখ করেন, ত্বকী হত্যার নেতৃত্বে ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সাবেক এমপি শামীম ওসমানের ভাতিজা আজমেরি ওসমান। তার নির্দেশেই ত্বকীকে হত্যা করা হয়। পরবর্তীতে তারা আদালত থেকে জামিন নিয়ে পালিয়ে যায়। র্যাব জানায়, জবানবন্দি অনুযায়ী র্যাব এগারো আসামি সাফাত হোসেন শিপন মামুন মিয়াকে শনিবার আট সেপ্টেম্বর নারায়ণগঞ্জ শহরের কালীরবাজার থেকে এবং কাজল হাওলাদারকে সোমবার নয় সেপ্টেম্বর ঢাকার ধানমন্ডি থেকে গ্রেপ্তার করে। তিনজনকে পৃথকভাবে আদালতের মাধ্যমে শিপন ও মামুনকে ছয় দিন ও কাজল হাওলাদারকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। র্যাবের হেফাজতে জিজ্ঞাসাবাদ চলছে বলে জানান সিও তানভীর মাহমুদ পাশা। নারায়ণগঞ্জ কোর্ট পুলিশের পরিদর্শক আব্দুর রশিদ জানান, দুই আসামির স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে যেসব আসামির নাম এসেছিল তাদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডে নিয়েছে র্যাব এগারো। Desk report, Aroni Akter, N N T V.